এক নম্বর নাসিহা আমি যেটি করতে চাই তা হলো, উত্তরাবাসীও যারা শুনছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তাকে জান্নাতে থাকতে বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো। এই তোমরা আমার কথা শোনো, এইদিকে তাকাও, অন্যদিকে তাকাবা না, তাকাবা না, তোমরা কথা শোনো, আমি জিজ্ঞেস করবো, কিন্তু আমি জিজ্ঞেস করবো তোমরা কি বলছি। আল্লাহ আদম এবং হাওয়াকে সৃষ্টি করে কোথায় রাখতে থাকতে বলছেন? কোথায় থাকতে বলছেন? জান্নাতে। কি বলেছেন? উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। এবং কি বলেছেন? ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা। তাহলে কি হবে? ফাতাকুনা, এইদিকে তাকাইতে বলছে, এইদিকে, এই সব আমার হাতের দিকে তাকাও তো, সবাই হাতের দিকে তাকাও। আল্লাহ তাআলা বলেছেন ওই গাছের ফল যেন না খায়, কিন্তু তারা ওই গাছের ফল কি খেয়ে ফেলেছেন। ফা আকালা মিনহা ফাবাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তাই না? এবং এরপরে আল্লাহ তাআলা বললেন ইহবিতু মিনহা জামিআ, তারপরে কি? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিন্তু সূরা তোহাতে আবার ভিন্ন কথা বলেছেন আল্লাহ তাআলা, ফামানিত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, বলছেন না? তার মানে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন পৃথিবীতে পাঠানো হলো তখনই বলছেন আপনাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, হুদান যাবে। সেই হুদানটা কি আকারে আসছে পরে আমাদের কাছে? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন, ওই যে হুদা। আবার বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, বারবার হুদা। অর্থাৎ ওই যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে ফিরে যাওয়ার জন্য যে জিপিআরএস দিয়েছেন, যে রোড ম্যাপ দিয়েছেন, এটা হলো হুদা, এটা হলো হুদা। সেই হুদাকে আল্লাহ তাআলা এবার কোরআন আকারে আমাদের কাছে নাজিল করেছেন। ফলে আমরা যদি আমাদের জান্নাতে আবার ফিরে যেতে হয়, উত্তরার যারা শুনছেন আমার মা বোনেরা, আপনাদের কষ্ট হচ্ছে, আমরা সরি আপনাদের জন্যে এবং আমাদেরকে ক্ষমা করে দেবেন, কিন্তু তারপরও বলি এই মেসেজটা নেন, যদি if you want to go back to the paradise যেখানে আমাদেরকে সৃষ্টি করে রাখা হয়েছিল, তাহলে আমাদেরকে কোরআনের মাধ্যমে সেখানে যেতে হবে, ঠিক আছে? আর দুই নম্বর হচ্ছে রমজান মাস কিসের মাস বলো তো তোমরা? এই রমজান মাস কিসের মাস? কোরআনের মাস। আপনারা ভালো করে শোনো না, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস কোরআনের মাস, এই কারণে রমজানে কোরআন বেশি পড়তে হয়।
তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়ে। কোরআনের সাথে সম্পর্ক বাড়া মানে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা আরও স্ট্রং হওয়া, তৈরি হওয়া। অতএব রমাদানে উত্তরাবাসী যারা আছেন আপনারা কোরআন পড়েন, এবং তোমরা যারা আছো, আপনারা যারা এখানে উপস্থিতি আছেন, মঞ্চেও যারা আছে, আমি আমার নিজকেও অ্যাডভাইস করছি, রমাদানে কোরআন বেশি পড়া দরকার। কোরআন পড়লে বরকত আসবেই। এই যে ঘর বাড়িগুলোতে এখন দেখেন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না, পোলাপাইন কথাবার্তা শোনে না, পরকীয়ায় আসক্ত, সেখানে বিভিন্ন ধরনের সংকট আছে, যা ইনকাম করি তাতে চলে না, অথবা সমাজে বিভিন্ন ধরনের রাহাজানি, ত্রাস ইত্যাদি তৈরি হয়ে যাচ্ছে। এটার একমাত্র সলিউশন কি? কোরআন। একমাত্র সলিউশন হচ্ছে কোরআন। কারণ ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাযী আকওয়াম, আল্লাহ বলেছেন এ কোরআন সর্বোত্তম জীবনের নিশ্চয়তা প্রদান করে। কোরআন পড়েন বোনেরা, বাসায় কোরআন পড়েন, তাহলে দেখবেন স্বামীর সাথে সম্পর্ক ভালো। ভাইয়েরা কোরআন পড়েন, তাহলে দেখবেন স্ত্রীর সাথে সম্পর্ক ভালো। নিজেরা কোরআন পড়েন, দেখবেন পোলাপাইনগুলো আপনাদের চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, মাথাগুলো সদা সর্বদা নিচু রাখবে। এবং আমাদের ওসি সাহেবকেও বলবো, কোরআন যারা পড়ে তাদেরকে আপনি আপনারা তাদেরকে এগিয়ে দেন, এবং দেখবেন এই সমাজে তখন আর ছিনতাইকারী খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। কারণ ছিনতাইকারী যদি সমাজ থেকে উৎখাত করতে হয়, ডাকাতদেরকে যদি উৎখাত করতে হয়, লুটেরাদেরকে যদি উৎখাত করতে হয়, জুলুমবাজদেরকে উৎখাত করতে হলে নিশ্চয়ই কোরআনের সমাজ তৈরি করতে হবে। নেশাগ্রস্ত কোরআনের হাফেজরা কি নেশাগ্রস্ত নাকি? কোরআন যারা পড়ে তারা নেশাগ্রস্ত নাকি? না, তারা এটা করে না। সে কারণে একটা আদর্শ সমাজ বিনির্মাণ করতে হলে কোরআন লাগবে। রাসূল যে সমাজে এসেছেন এই সমাজকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত। এই সমাজকে কি বলা হতো বলো তো? আইয়ামে জাহিলিয়াত। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেছেন আমি কোরআন নাজিল করেছি মানুষকে আলো থেকে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। আইয়ামে জাহিলিয়াত, যারা জাহিলিয়াতের অন্ধকারের যুগ অথবা অজ্ঞতার যুগ, সেই যুগটি পৃথিবীর সেরা যুগ হয়েছে কেবল কোরআনের কারণে। এখন আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা কিভাবে ভালো মানুষ হব? হওয়ার কোনো সুযোগ নাই। সে কারণে যারা এখানে উপস্থিত আছেন, আপনার come to the Quran, we call you to the Quran. আমরা আপনাদেরকে কোরআনের কাছে ডাকি, কোরআনের কাছে আসেন, কোরআন পড়েন, দেখবেন মন খারাপ কোরআন পড়েন, মন খারাপ কোরআন তেলাওয়াত শুনেন, আল্লাহ তাআলা অন্তরকে শান্তি দিয়ে ভর্তি করে দেবেন। ইনকামে প্রবলেম কোরআন পড়েন, আল্লাহ তাআলা ইনকাম বাড়াইয়া দেবেন। সকল অশান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। এমনকি রোগ দূর হয়ে যায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন রহমত পেতে হলে কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে, রোগ দূর করতে হলে কি কোরআন তেলাওয়াত করতে হবে এবং শুনতে হবে।